হায় আল্লাহ, এই কেমন নিষ্ঠুরতা! পৃথিবী আজ কোথায় এসে ঠেকল। এই কেমন নিষ্ঠুর মা, কি করে পারল নিজ সন্তানকে নিজ হাতে মেরে ফেলতে? Hello Everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আমার আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। নিষ্পাপ দুটি প্রাণ আজ তার নিজ মায়ের হাতে এই পৃথিবীর আলো থেকে বঞ্চিত হলো, এই পৃথিবীর মায়া ত্যাগ করে ওপারে চলে গেল। একজন মা কি করে পারল তার সন্তান দুটিকে নিজ হাতে মেরে ফেলতে? ভদ্রমহিলার হাজবেন্ড দেশের বাইরে থাকে, ওনার দুটি ছেলে সন্তান। মাশাল্লাহ, সন্তানগুলো দেখতে একদম রাজপুত্রের মতো, এতটা সুন্দর মাশাল্লাহ। কিন্তু এই নিষ্ঠুর মা পরকীয়ার কারণে তার সন্তান দুটিকে নিজ হাতে মেরে ফেলল। বাচ্চা দুটির বয়স ছিল একটার দুই বছর আর আরেকটার হলো পাঁচ বছর। ওরা সাঁতার কাটতে তো জানে না, এত ছোট বাচ্চা কি করে সাঁতার জানবে? ভদ্রমহিলার বাড়িটা ছিল নদীর সাথে, কিছুটা নীরবতা, মানুষের আসা যাওয়া খুব কম ছিল। ওই মহিলা ছিল পরপুরুষে আসক্ত। তার হাজবেন্ড দেশে বাইরে থাকায় সে পরপুরুষে আসক্ত হয়ে যায়। ভদ্রমহিলার পথের কাঁটা ছিল এই সন্তান দুটি, আর সেজন্য নিজ হাতে সন্তান দুটিকে মেরে ফেলল। যেহেতু তার বাসাটা ছিল নদীর সাথে, তো বাচ্চা দুটিকে নদীতে নিয়ে যায় আর নদীতে ফেলে দেয়। বাচ্চা দুটি অনেক চেষ্টা করেছিল কিনারে আসার জন্য, কিন্তু যতবারই মানে সাঁতার কেটে কেটে কাছে আসতে যাচ্ছিল ততবারই মা, নিষ্ঠুর মা, তাদেরকে ধাক্কা দিয়ে আরও মাঝখানে ফেলে দেয়। ছোট বাচ্চাটা তো একেবারেই কিছু করতে পারে না, সে সাথেই পানিতে ডুবে যায় আর মারা যায়। আর পাঁচ বছরের যে বাচ্চাটা, ওটা অনেক চেষ্টা করেছে, প্রায় কয়েকবার কিনারে এসেছিল সাঁতরিয়ে, কিন্তু এই নিষ্ঠুর মা প্রত্যেকবারই তাকে ধাক্কা দিয়ে দিয়ে মাঝখানে ফেলে দেয়। আর জীবনের সাথে অনেক যুদ্ধ করেছে বাঁচার জন্য, কিন্তু বাচ্চা দুটি পারেনি, অনেক চেষ্টা করেছিল। অবশেষে তারা দশ মিনিট পর এই পৃথিবীর মায়া ত্যাগ করে পানিতে ডুবে মারা গেল। এই মহিলায় দাঁড়িয়ে থেকে মারা যাওয়ার আগ পর্যন্ত দাঁড়িয়ে থাকে। যখন বাচ্চা দুটি মারা যায় এবং পানিতে একদম তলিয়ে যায়, তখন উনি উপরে চলে আসে।
আর সেই সময়টা ছিল সকাল আটটা, যখন বাচ্চাটিকে মেরেছিল। তখন মানে নদীটা একদম নীরবতা থাকে, মানুষ খুব কম থাকে এই সময়। আর এই সময়ে উনি এই কাজটা করে। আর উনি খোঁজার অভিনয় করে দুপুর বারোটা দুপুর বারোটায় গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে উনি খোঁজ করে যে ওনার সন্তান দুটিকে পাচ্ছে না। এমনভাবে কান্নাকাটি করতেছে, মনে হচ্ছে যে উনি সত্যি সত্যি বাচ্চাদের মায়ায় খুঁজে পাচ্ছে না, সেজন্য কান্নাকাটি করতেছে। পরে এলাকার সব মানুষ ওনার বাড়িতে চলে আসে আর খোঁজাখুঁজি করতে থাকে সবাই। পরে এলাকার কিছু লোকজন জাল দিয়ে নদীতে খুঁজতে থাকে। এভাবে অনেকবার খুঁজেছিল, পায় না। পরে অবশেষে জালের মধ্যে আটকে পড়ে দুটি বাচ্চাই। বাচ্চা দুটিকে দেখে মানে এতটা কষ্ট লেগেছিল, মানে যে মানুষগুলো বাচ্চা দুটিকে দেখতে আসছে সবাই কান্না করেছে বাচ্চা দুটির চেহারা দেখে। মাশাল্লাহ, কি বলবো, বাচ্চা দুটি এতটা সুন্দর ছিল, মানে যে দেখবে সে মায়ায় পড়ে যাবে, ভালোবাসতে মানে আদর করতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর ছিল। কিন্তু এই নিষ্ঠুর মা কি করে পারলো নিজ হাতে মেরে ফেলতে। পরে বাচ্চা দুটিকে উপরে উঠিয়ে আনে, তার বাচ্চা দুটিকে দাফনের ব্যবস্থা করে দাফন করা হয়। আর বাচ্চার বাবা তো ওখানে প্রায় অজ্ঞান হয়ে যায় এরকম খবর শুনে। আসলে কেউই এটা শুনে ঠিক থাকতে পারবে না। এই বাচ্চার জন্য, এই বাচ্চা দুটিকে মানুষ করার জন্য তাদের বাবা দেশের বাহিরে বছর পর বছর কাজ করছে, আর সেই বাচ্চা যদি পৃথিবী থেকে চলে, কোনো বাবাই ঠিক থাকতে পারবে না। আর এদিকে কোনো এই মহিলায় রাতের বেলা তার বাতারকে নিয়ে পালিয়ে যায়। বাচ্চা দুটির দাদি এবং চাচারা মিলে পুলিশের কাছে কমপ্লেন করে এবং ওনার নামে মামলা করে। পরে পুলিশ অনেক খোঁজাখুঁজির পর ওই মহিলাকে ধরতে সক্ষম হয়। আর এই মহিলার জবানবন্দিটা কীরকম ছিল, নিজে বর্ণনা দিল কিভাবে বাচ্চা দুটিকে মেরে ফেলছে। ওই মহিলার কথা শুনে ওখানে থাকা সবগুলা মানুষ চোখের পানি আটকে রাখতে পারেনি যে কি করে একটা মা তার সন্তানদেরকে এভাবে নিষ্ঠুরভাবে নির্মমভাবে মেরে ফেলতে পারে একটা পরপুরুষের জন্য। আরে এটা তো মরীচিকা, ওই পরপুরুষ কি তোকে রাখবে না? ওরা কখনোই তোর সাথে সংসার করার জন্য সম্পর্ক করে না। ওরা ওদের কাঙ্ক্ষিত অর্জন যখন করে ফেলে তখন তোকে ছুঁড়ে ফেলে দিবে।
পরে মহিলা বলে যে আমাকে ওই ছেলেটা বলে, মানে যা যার সাথে পালিয়ে গিয়েছিল ওই প্রেমিক নাকি ওকে বলেছে এই সন্তানদেরকে মেরে ফেলতে, তাহলেই সহজে সে তার কাছে যেতে পারবে। আচ্ছা, মেনে নিলাম ওই ছেলে এটা বলেছে, কিন্তু তুই কি করে পারলি? তুই তো মা। ওই ছেলে যতই বলুক তুই তো মা, তুই কি করে পারলি এই কাজটা করতে? যাই হোক, ওই মা আসলে মা ছিল না, ওর মনের মধ্যে একটা ডাইনি ছিল, সেজন্য সে এই কাজটা করতে পারলো। আর সে এই কাজটা করলে প্রত্যেক মাকে একটা কলঙ্কের দাগ দিয়ে গেল। মা যার ভরসার স্থান, একটা বাচ্চার ভরসার স্থান হলো মা আর বাবা, সেখানেই যদি এই পাষাণ অমানবিক হৃদয় থাকে তাহলে কোথায় গিয়ে আশ্রয় এবং ভরসার স্থানটা খুঁজে নেবে? যাই হোক, এরকম মহিলাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। পরে ওই মহিলাকে যতটুকু আমি শুনেছি ওই মহিলাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, কিন্তু মৃত্যুদণ্ড নেই, দেয়নি। যাই হোক, আমাদের দেশে তো আর এর চেয়ে বেশি বিচার হয় না। একটা পরকীয়ায় কতটা মানুষের জীবন একদম ধ্বংস করে দিল। দুটি বাচ্চা তো পৃথিবী ছেড়ে চলেই গেল, আর মেয়েটা তুই কি পেলি? পেলি জেলখানা। আর ওই বাবার, ওই অসহায় বাবার কি অবস্থা, দুটি সন্তান হারিয়ে ফেললো, এত কষ্ট করে সন্তান দুটিকে বড় করলো, তাদের জন্য বছরের পর বছর বিদেশ পড়ে থাকলো, আর এই মহিলা কিভাবে পারলো এরকম বিশ্বাসঘাতকতা করতে? তুই চলে যেতি, বাচ্চা দুটিকে রেখে চলে যেতি, ওরা ওদের মতো করে বড় হতো। একটা পরপুরুষের জন্য, মিথ্যে ভালোবাসার জন্য বাচ্চা দুটির জীবনই কেড়ে নিলে। যাই হোক, আল্লাহ তুমি এসব মায়াদেরকে হেদায়েত দান করো আর পৃথিবী থেকে পরকীয়া নামের জিনিসটা উঠিয়ে নিয়ে যাও। হে আল্লাহ, আমাদের সবাইকে তুমি হেদায়েত দান করো এবং আমাদের ভিতরে থাকা মনুষ্যত্বটাকে জাগিয়ে দাও। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এবং যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইক দিয়ে দেবেন, আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।